এটা হাতে নিয়ে নি, সমস্যা নেই।
ভাইয়ের গায়ে তো বাংলাদেশের জার্সি।
হ্যাঁ,
ভাই বাংলাদেশে পঙ্গু বাট খেলাধুলা আছেন, কোথায় কোথায় খেলেন আপনি?
আমি তো হুইল চেয়ার ক্রিকেট খেলি।
আচ্ছা, জাতীয় দলে না?
হ্যাঁ, এটা জাতীয় দল অনেক হয়েছে না, ওইবার আশা আছে ইনশাল্লাহ।
বাংলাদেশ কোথায় যেন খেলতে গেছেন শুনলাম,
এই ইন্ডিয়াতে, ইন্ডিয়া গুজরাটে, এটা হচ্ছে হুইল চেয়ার ক্রিকেট টুর্নামেন্ট আর কি।
কি ছিল টুর্নামেন্ট ওটা? বাংলাদেশ দলতে খেলতে গেছিলেন?
হ্যাঁ, বাংলাদেশ দল থেকে খেলতে গেছিলাম।
আপনি কি বোলিং ব্যাটিং কোনটা করেন?
হ্যাঁ, অলরাউন্ডার আর কি।
অলরাউন্ডার না?
হ্যাঁ,
তা আপনার পায়ের সমস্যাটা কীভাবে হয়েছে?
এটা হচ্ছে আপনার 22 সালে রোড অ্যাক্সিডেন্ট আর কি, 2022 সালে রোড অ্যাক্সিডেন্ট,
ও, এখন বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে।
তারপরে এর আগে কি খেলাধুলা করতেন?
হ্যাঁ, এর আগে আমি খেত খেলতাম আর কি, মানে জায়গায় জায়গায় হায়ারিং খেলতাম, খেত খেলতাম।
আচ্ছা আচ্ছা, তো তখন তো বেশ ভালো পয়সায় আসতো না
হ্যাঁ, খেত খেলা যেমন আসতো আর কি।
খ্যাপ খেলা আর কি। হ্যাঁ, তো পা যখন চলে গেল তখন তো বেশ অসহায় হয়ে পড়ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসহায় বা ঘরবন্দি ছিলাম আর কি, বা মন খারাপ, অনেক খারাপ থাকতো,
সেই সময়টা বলেন তো কীভাবে সার্ভাইভ কষ্টটা ফেস করছেন তাহলে?
অনেক কষ্ট হইতো। পরে ফেসবুকে ভাইয়ের সাথে যোগাযোগ হয়ে গেল, তারপর আসলাম, পরে অনেক ভালো লাগলো।
হুম।
এই ঘরে থাকলে তো জানেন এই বন্দি, আমরা তো একটা ছেলে মানুষ তো ঘরে থাকতে পারে না, অনেক খারাপ লাগে। হঠাৎ করে জন্মে তো হইলে একটা কথা, হঠাৎ করে যখন আপনি অ্যাক্সিডেন্ট করবেন বা একটা ঘরে বন্দি হয়ে যাবেন, তো কেমন খারাপ খারাপ লাগে। তারপর খেলাধুলা করলে তো মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে। খেলাধুলা করলে তো শরীরটা ভালো রাখে, তো ভালো লাগে আর কি।
তো ক্রিকেটে এরপর এই ক্রিকেটে ওভাবে আসলেন, এই ক্রিকেটে কবে আসলেন?
এই আসলাম আপনার, এই তো অ্যাক্সিডেন্ট করার এক বছর পরে আসলাম, যখন আর ভালো লাগতেছে না ঘরও। তারপর দেখলাম ফেসবুকে দেখা যায় এইগুলা, তারপরে ভাইয়ের সাথে কথা বললে আসলাম আর কি এই লাইনে।
আচ্ছা, আর টিটিতে কবে আসলেন?
এটাতে নতুন আজকে আসলাম, এটা নতুন আসলাম।
আচ্ছা, এ তো ছিল ভারতে খেলতে গেছেন গুজরাটে, ওখানে কি পারফরমেন্স কি ছিল আপনার?
পারফরমেন্স আমার ছিল মানে সবথেকে বেশি উইকেট ছিল, অলরাউন্ডার ছিল, অলরাউন্ডার হইলাম আর কি চার দেশের।
আচ্ছা আচ্ছা, পুরস্কার পাইছেন না?
হ্যাঁ, পুরস্কার পাইছি, অর্থও পাইছি, এমনি ট্রফিও পাইছি।
অর্থ পুরস্কার নাকি? এখন এখন এই পঙ্গুত্ব বা এখন কি আপনার বেশ স্বাবলম্বী লাগতেছে না এখন?
এখন একটু ভালো লাগতেছে।
যে না এখন মানে একেবারে বোঝা না ঘরে কিছু, আপনি দেশে বসে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমার একটু ভালো লাগতেছে, ঢাকাতে আইতেছি যাইতেছি। এর আগেও একটা বিসিবি টুর্নামেন্ট আসছিল, হয়তো একটা সমস্যার কারণে হয়েছে না, এই আর কিছুদিন আগে আইসা গেছি, হয়তো আজ ঢাকাতে আই অনেক সময় আসা পরে একটু লড়াই চড়ে ভালো লাগে আর কি।
এখন এখন লক্ষ্যটা কি আপনার?
লক্ষ্যটা যদি জাতীয় টিম হয় ক্রিকেটার, যদি জাতীয় টিম ক্রিকেট হয় হুইল চেয়ার, ইনশাল্লাহ ভালো কিছু দেশের জন্য করতে চাই আর কি।
হুম। তাই গুজরাটে খেলতে গিয়েছে, ওটা কি বাংলাদেশ ন্যাশনাল টিম ছিল?
না, ন্যাশনাল টিম ছিল না, মানে
ন্যাশনাল টিম ছিল, তাহলে বাংলাদেশের জাতীয় দলের প্রতিনিধি আর কি।
হ্যাঁ হ্যাঁ, যখন মানে দেশের বাইরে জাতিসংঘ বললে পশমটি দাঁড়ায় যায়, খুব ভালো লাগে বা।